আচ্ছা, এই ম্যাট্রেসটা এদিকে করে দেবেন তো?
পাপা পাপা।
হ্যাঁ বাবা, হ্যাঁ মাংকি ভাই, হ্যাঁ বলছি ম্যাট্রেসটা এদিকে করে দেবেন তো?
কোন ম্যাট্রেসটা?
এই যে ম্যাট্রেস।
ওইদিকে হবে না, ওইদিকে যাতায়াত হবে না, আপনি বলুন।
এই দেখো,
মাংকি জমে গেছে।
এই দেখো মাংকি ভর্তি।
তোমার পিছনে দেখো।
আমার পিছে নেই, আমার সামনেই রয়েছে। এই তো, ওই দেখো।
ভিডিও বানিয়েছো?
হ্যাঁ, তুমি পরে প্রমাণ রইলো, তোমার ফ্রেন্ড তো ওটা। আচ্ছা, তোমার রুমটা পছন্দ?
হ্যাঁ।
কতটা?
অনেকটা।
তোমার চারটে ফ্রেন্ড ছিল না?
হ্যাঁ।
কটা?
অনেকটা।
মানে তোমার কটা ফ্রেন্ড আছে কটা জানলা দিয়ে?
ফোর।
ফোর কি মাংকি?
একটা মাংকি, একটা মাংকি আছে আর দুটো মাংকি চলে গেছে।
দুটো মাংকি চলে গেছে। যা, তো তুমি তোর বন্ধু, তো তুমি ওদের সাথে গেলে না?
আমার ভয় লাগে, ও আমার কামড়ে নেয়।
ডংস, শুধু ডংস। মাংকির ভিডিও, সেই যে মাংকি ছিল না জানলায়। বলো তোমার কেমন লাগছে ঘুরতে, রিভিউ দাও।
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ।
কি কি খেয়েছো?
রাতের
না, দুপুরেরটাই বলো।
দুপুরে আলু ভাজা, ভাত, ডাল, তারপরে মাছ আর মাছের ঝোল আর জল, মটন আর আর এবার রাতের কথা বলি, রুটি খেলাম রাতে, তারপরে খেলাম খিচুড়ি খেলাম রাতে, রুটি দিয়ে
মটন,
খিচুড়ি না, ওটা তড়কা।
তড়কা খেয়েছি রুটি দিয়ে, তারপরে তারপরে চাউমিন খেয়েছি, তারপরে তারপরে আবার জল খেয়েছি আর আর ঘুমিয়ে পড়েছি। আর ঘুমাতে ঘুমাতে জল খেয়েছি আর ঘুমাতে ঘুমাতে দুধ খেয়েছি আর কিছু খাইনি। থামসাম খেয়েছি আর পাপা খেলো আর আমি খেলাম, নানি খেলো, তারপরে রাতে দুধ খেয়ে ঘুমালাম।
আর এখন কি খেয়েছো সকালে?
এখন সকালে ডাব।
আর কি?
আর আর কিছু না।
কিছু না?
না।
আর এখন কি খাবে?
এখন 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 বাইরে গিয়ে কি খাবো আমার মনেই নেই সেইটা। আমি তোমাকে সুইমিং পুল দেখাবো পাপা।
সুইমিং পুল দেখাবে?
হ্যাঁ।
ও, তোমাদের হোটেলে আছে?
হ্যাঁ।
ও
দেখাবে। তুমি তো সুইমিং পুল চেনো না, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। এখন কোথায় ঘুরতে যাচ্ছ?
এখন তোমাকে সুইমিং পুল দেখাতে।
আর কোথায় বাবা কোথায় বলছে নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে জিজ্ঞেস কর বাবাকে।
পাপা তুমি কোথায় নিয়ে যাবে?
হুম, এখন বিচ মোহনা।
মৌনা।
তুমি যাবে?
হ্যাঁ।
চলো।
মৌনা বিচ।
হুম,
মৌনা বিচ আবার? মৌনা বিচ তো কোনোদিনও দেখিনি।
তাহলে এখন দেখে নেবে।
ঠিক আছে, তারপর মৌনা বিচ দেখে তারপরে তোমাকে সুইমিং পুল দেখাবো।
Okay, love you.
Love you too.
হ্যাঁ গো, এই সাদা শার্টটা তোমার না আমার?
আমার সাদা শার্ট ছিলই না, আমি বানাইনি।
সাদা শার্ট তুমি এটা বানাও না?
বানাবো বানাবো করেছি আর বানাইনি।
এই সাদা শার্টটা সেই সেই সময় তখন পরতাম, তখন তো ইন করে পরতাম, এত ছোট ছিল।
Yeah yeah.
তাহলে তোর ভুঁড়ি বেড়ে গেছে।
ভুঁড়ি আগের থেকে কমে গেছে, ভুঁড়ি বেড়ে গেছে।
আমার সাদা শার্ট ছিলই না। আমি বাটার সিল্কের বানাবো বললাম, বাটার সিল্ক বা কাটন সিল্কের পাইনি। তোর পাপাদের মাঞ্জা মারছে, তোর নতুন মা খুঁজতে যাচ্ছে।
এবার মাংকি ভিডিওটা দেখাবো না, খুব ইচ্ছে করছে।
তোমার তো সারা জীবনই ইচ্ছা করে, আইসক্রিম খেতে ইচ্ছা করে, এটা খেতে ইচ্ছা করে, বিরিয়ানি খেতে ইচ্ছা করে, তোমার ইচ্ছা কোনটাই করে না?
দেখ দেখি মাংকির ভিডিওটা।
চলো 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 চলো,
চলো বাবা বেরোতে বলছি, চলো।
লাইট বন্ধ করে দিই।
হ্যাঁ করে দাও।
লাইট বন্ধ করতে হবে, লাইট ওখান থেকে করে লাইট বন্ধ হয়ে যাবে।
ওর খালি চিন্তা, লাইট বন্ধ করে দিই। আমার
হেঁটে হেঁটেই তো যাবো, হেঁটেই তো যাবো,
হেঁটে হেঁটেই তো। হ্যাঁ হ্যাঁ, না না ভালো লাগছে, চল।
ঠিক আছে, এর উপর এটা নাকি ভালো লাগছে না? এই জায়গাটা এতটা দাগ হয়ে গেছে।
তো কী করে তুমি দাগ লাগাও সাদা সাদা এগুলো?
জুতো এ লাগাবে না,
না না না, চলো জুতো লাগাও, চলো।
হ্যাঁ, ওইটা লাগালে টাইট হবে, করতে সুবিধে, যেতে সুবিধে।
আচ্ছা, এর নিচে হচ্ছে তোমার এতে যাবো, ওদের রেস্টুরেন্টে যাবো।
হ্যাঁ
রেস্টুরেন্টে গিয়ে হচ্ছে তোমাদের বলে দেবো যে কত কি বিল হয়েছে না হয়েছে, ওটা ছেড়ে দাও, চলে আসবে।
চলো লিফটে ঢোকো, লিফটে বসে আছে।
লিফট আসো, চলো।
তোর পাপা লিফটে করে যাচ্ছে। বাপের মজাই মজা না বাপি? চলো এসে গেছি। চান হয়ে গেছে?
হ্যাঁ
টাওয়ালটা কে বেঁধে দিল?
পাপা।
পিছনে যাও, পিছনে ব্যাকে যাও, হ্যাঁ ওইদিকে ওইদিকে ওইদিকে, মায়ের দিকে।
ও এখন নাচছে গাইছে, নাচছে গাইতেই ব্যস্ত। তো তুমি লাঞ্চ করবে তো এবারে?
হ্যাঁ
কি খাবে?
মনে নেই,
আচ্ছা তোমার অর্ডার দিয়েছি খাবার। অনেক আমার ব্রাশে একটু মাজন দিও। হ্যাঁ, ও প্যান্ট ভিজে আমি ওখানে চলে যাই। চলে যাচ্ছি বাপি।
আমার প্যান্ট ফ্যান্ট কিছু বার করো না।
না তোমার প্যান্ট বার করি, তুমি তো নর্মালি হাফ প্যান্টই পরবে তো।
সে তো অবশ্যই।
তাই বাপি স্লিপ করবি টাওয়ালে।
হাত চালাও।
টাইট করে রেখে দেবি।
এত খাবার না জিজ্ঞেস করলো না কটা, আমাদের বললো আমাদের তো একটা বাচ্চা, ওই জন্য বাপির জন্য আলাদা করে সব।
অফার বলে মনে হচ্ছে একে দিয়েছে। ওই বাচ্চাদের
তবু এত খাবার খাওয়া যায়?
তিনটে মাংস, তিনটে মাছ, সব তিনটে তিনটে।
পোলাও তিনটে, ভাত তিনটে, পাঁপড়ও তিনটে আছে।
ঠিক আছে।
হ্যাঁ তোমরা খাও খাও খাও। তুই কোথায় যাচ্ছ?
হোটেলে
কোথায়?
হোটেলে
হ্যাঁ হোটেল থেকে তো বেরিয়ে এলে।
হোটেল ঘুরতে ঘুরতে মোহনা।
না
কিছু কিনবে তুমি? কিচ্ছু কিনবে না? অল্প কিছু তো কিনতেই পারো।
না
কেন পয়সা নেই? ঝিনুক নেবে? ঝিনুক
না, বাড়িতে আছে।
বাড়িতে আছে। ও দাও, ও দাও,
সব বলতে হবে।
আর দাও, আরো দু চারটে পোজ দাও, ফটো তুলি। ওই একই পোজ, আর কোনো পোজ নেই? মুখের উপর ভালো একটু একটু নতুন কিছু পোজ দাও। পাঁচটা। হ্যাঁ যাও, টাটা বাপি, যাও ঘুরে এসো।
ভেবে নিয়েছি এর জন্য কি নেবো।
আর একটা পার্ক আছে, সারাদিন ঘুরবো। চলো চলো।